আসলে দর্শক ভাইরা আপনারা দেখেন, আমার মিথন ভাই প্রত্যেকটা প্লেটে প্লেটে, মাসুদ ভাই প্রত্যেকটা প্লেটে প্লেটে আমাদের খাবার জিনিসগুলি দিচ্ছে। হ্যাঁ, মেলা আইটেম করা হয়েছে এখানে, প্রায় সাত আট রকমের আইটেম। হ্যাঁ, সাত আট রকমের আইটেম এখানে আছে ইফতারের। মানে ইফতারের যত জিনিস দেওয়া লাগে সব জিনিসই দিচ্ছে আর কি। হ্যাঁ, কোনোটাই বাদ নেই। আর আমাদের ইফতারে আজকে যে আয়োজনটা আয়োজনটা করেছে সেই আমাদের এম কে ভিলেজের চ্যানেল মালিক মিলন ভাই, মিলন ভাই আমাদের সেই ইফতারের আয়োজনটা করেছে। হুম হ্যাঁ মাসুদ ভাই, ওইটা কি শরবত নাকি?
হ্যাঁ হ্যাঁ, শরবত।
ওটা কিসের শরবত ভাই?
গুড় আছে ওর ভিতর, স্যালাইন আছে ওর ভিতর, ট্যাং আছে, লেবু আছে, দুই তিন প্রকারের স্যালাইন, ট্যাং, অরিজিনাল খেজুরের গুড়
আচ্ছা, আমরা আচ্ছা ট্যাং, গুড়, তাই না?
আর পানি।
আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এই যে শরবত, ওখানে কয়েক রকমের জিনিস ওখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, আসলে ইফতারের শেষ, সারাদিন কন্টেন্টের শেষে হয়তো মুখটা একটু ইয়ে হয়ে যাবে, যার কারণে শরবতের আয়োজন করেছেন আমাদের চ্যানেল মালিক মিলন ভাই। হুম, হ্যাঁ, ওটা ঢাকে দিচ্ছেন না? দেন, ঢাকে দেন, ঢাকে দিচ্ছেন। হ্যাঁ, ভালো হয়েছে। আচ্ছা মিথন ভাই, এটার পরে কি আবার কি আপনারা ভাতও দিবেন নাকি,
ভাত না, শুধু আজকে ইফতারি, এরপরে নেক্সট আয়োজনে দেখি চেষ্টা করব যে ভাতও যাতে খেয়ে দিয়ে একদম ইফতারি করে খাওয়া দাওয়া করে চলে গেল।
না খালি ইফতারি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
নেক্সট প্রোগ্রামে দেখি।
হুম। এখানে আমাদের এই যে রতি ভাই আসতেছেন। ভাই আপনি একটু ক্যামেরাটা ধরেন। হ্যাঁ, আপনি ধরাটা ভালো হয়, আমি এটা ধরতেছি। দেন দেন।
সুপ্রিয় দর্শক, আমাদের MK টিমের পক্ষ থেকে এই যে সবাই শিল্পীবৃন্দুরা আজকে আসছে, আজকে আমাদের প্রোগ্রাম, তাই সবাইকে নিয়ে আমরা ইফতারের আয়োজন করছি। আমাদের MK টিমের পক্ষ থেকে সবাই একসাথে ইফতার করব। তো ইফতারের ইফতারের আয়োজন করছে আমার এই যে আমার কাকু। কাকু কি অবস্থা?
কাকু এই তো আলহামদুলিল্লাহ।
কাকু রোজার দিনে আর অবস্থা।
অনেক আয়োজন তো দেখতেছি। রোজা আসলে তো রোজার সময় আমাদের এই শিডিউল পড়ছে, তো দর্শক বন্ধুরা বেয়াদবি নেবেন না। তো আমরা এই যে গজল, তারপরে বিভিন্ন ইসলামিক কুইজ প্রতিযোগিতা রোজার মধ্যে করে থাকি, তো বেয়াদবি নেবেন না। এই যে ইফতারের আয়োজন করতেছে কাকু, কি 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 আছে একটু বলবে?
জি কাকু দাঁড়ান একটু আগে শেষ করে নেই, তারপরে আমি বলতেছি এক একবারে। এখনো আইটেম রাখা
আবার এই যে আমাদের সহযোগিতায় কিন্তু আমার কাকুকে সহযোগিতা করছে আমাদের এই যে মাসুদ ভাই, আপনারা হয়তো তাকে চেনেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, এই তো ভাইয়া ইফতারে।
ভাইয়া ভালো আছেন? ইফতারি তো অনেক কিছু আয়োজন দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ করবে দিছে তাই ইনশাল্লাহ করতেছি।
তো ইফতারের আয়োজন আমাদের কিন্তু মানে আপনি কি জানেন কার পক্ষ থেকে?
হ্যাঁ, আমাদের এমকে
এমকে
টিমের পক্ষ থেকে।
টিমের পক্ষ থেকে।
ধন্যবাদ ভাইয়া, তাও যে আপনার মনে আছে। দেখেন দর্শক বন্ধুরা,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সমস্ত শিল্পীবৃন্দকে নিয়ে আসছি ইফতারি করার জন্য।
নিচে ধরিস, নিচে নিচে।
আপনাদের প্রিয় শিল্পীরা এখানে উপস্থিত আছে।
ভাই আমাকে একটু ভিডিও করে দিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে ভিডিও করে দেবো।
হয়েছে
আলবি মনের কি টিকটক করতেছো না ভিডিও করতেছো?
না না সেলফি উঠা দিচ্ছি। ও এই তো গেছে এনে ছয়জন, অন্য একজন
সেলফি ওঠাই দিচ্ছ কার?
মনির তুই তো রোজা
মহিলা।
এখানে আছে আমাদের শোভা আপু,
নাই, আমাকে আমাকে ভিডিও করে দিস.
এই রে আল্লাহ রে, ইয়েছি আমার
এ ভাই কাটে দিয়ে নন কইছে মনির তুই রোজা নাই
শোভা
এগুলো পরে দাও, এগুলো পরে দাও,
শোভা আপু, বন্যা আপু, এখানে আমাদের মিলন ভাই, এখানে রিয়া মনি। আজকে আমাদের চলে আসছে যে আমাদের প্রিয় শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী মিম আপু, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে এম কে ভিলেজ আজকে ইফতারি করতেছি। ওই যে দেখেন শুভা ছবি উঠাচ্ছে, তো একটু ছবির দিকে
এখানে
আল্লাহ যেভাবে
লুক দিছি। আসলে এখানে কিন্তু আমাদের সবাই আছে, দেখেন আমাদের বন্যাপু, এই যে
তারপরে তারপর আসতে কোনো
খরা হলে করা লাগবে
এদিক তাকান,
অসুবিধা হয় নাই তো? না না,
না, না, আলহামদুলিল্লাহ।
এদিক তাকান,
আলহামদুলিল্লাহ, সবই সবই আল্লাহ পাকের ইচ্ছা।
এই যে শোভা,
কি ওস্তাদ,
এত সুন্দর আয়োজন করছে এমকে টিম।
এই যে মিম আপু, এই যে এই যে আর একটা আপু।
তো আপনার এমকে টিমের সাথে
ওস্তাদ
তো দর্শক বন্ধুরা
ইফতার করে আজ
কি অবস্থা,
এখানে ইফতারি আমি আপনাদের দেখাচ্ছি,
কেমন অনুভূতি হচ্ছে দর্শক
ভালো আছেন?
এখানে সবাই আছে।
বন্ধুদের?
আপনার শরীর ভালো, মন ভালো?
সুপ্রিয় দর্শককে দেখেন আমাদের খলিফা ভাইয়া, ভাইয়া অনেক ভালো, দেখেন আমাদের ভিডিও করতে দিচ্ছে।
আপনি তো আজকে রোজা রাখছেন, রোজাটা কেমন কাটলো?
তা আমি রোজা আছি, বা আমরা সবাই রোজা আছি, এখানকার সবাই রোজার জন্য আসলে ভাইয়া ইফতার করাচ্ছেন আমাদের, সেই উপলক্ষে আপনাদের আমি সব
ভালোই কাটলো।
ধন্যবাদ নানাকে,
দেখাচ্ছি, দাঁড়ান। এই ভাইয়া, এই মনির একটু একটু তুলে দাও, খালি মাঝখানে টিপ দিবে, আর আমার আমার সামনে ধরবে, আমি যাতা যাতা কব সেদিকে
আল্লাহ পাক নানার রোজা যেন কবুল আর মঞ্জুর করে নেয়, সবাই আমিন লিখবেন। দর্শক বন্ধুরা, এই যে এত সুন্দর আয়োজন করেছে আমাদের এমকে টিমের পক্ষ থেকে, সবাইকে দাওয়াত করেছি শিল্পীবৃন্দ।
তো দর্শক সবাই এই যে সবাই বসছে,
এখানে আমার আরো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি দেখতে পাচ্ছেন আমাদের সবাই আছে এখানে। আমিন ভাই,
তোমরা এদিকে একটু দেখাও
ওস্তাদ আপনি উজু করছেন?
মুড়ি দিয়ে দাও, মুড়ি দিয়ে দাও, না করবো, মুড়ি দিয়ে দাও, মুড়িটা মাখাচ্ছে না, মুড়ি দিয়ে দাও।
উজু করেন, উজু করে নেন। এখানে পানি আছে, উজু করার পানি আছে, উজু করার পানি আছে।
এটা প্যাকেট পানি না ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা এটার মধ্যে আলাদা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে শুধুমাত্র ইফতারের আয়োজন করেছি আপনাদের প্রিয় শিল্পীদেরকে নিয়ে। এখানে আমার কাকু আছে। কাকু, আজকে রোজা তো কেমন কাটলো রোজা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটতেছে রোজা, আর আরো বেশি ভালো কাটতেছে আজকে সবাই যে সকল শিল্পীরা আসছে, আজকে
মিলন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
ইফতার করবো সবাই একসঙ্গে, আরো ভালো লাগতেছে, আরো আনন্দ লাগতেছে আর কি।
তো যাই হোক, আমি একটা কথা বলতে চাচ্ছি, রোজার দিনে এরকম মাঝে মধ্যে শিল্পীদের ইফতারি করাবেন।
শুধু শিল্পীদের না, চেষ্টা করবো মানে রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর আর কি।
হ্যাঁ, যেহেতু আমরা শিল্পী নিয়ে সবসময় থাকি, তাদের অধিকারটা একটু বেশি।
হুম,
তারপরে আমাদের আশেপাশে তো যারা গরিব মানুষ আছে তাদেরকে তো অবশ্যই এগুলো একটু দেখতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনি তাহলে অজু কি করবেন এখন? অজু করবেন?
আমি এখন অজু করবো।
ঠিক আছে, অজু করেন।
রমজানের প্রথম সাত রমজানে মানে ভাইয়া যে ইফতার করাচ্ছে কেমন?
এখানে আমার মামা, কি মামা? মামা কয় নাম্বার আজকে রোজা?
হ্যাঁ মামা,
কয় নাম্বার?
আজ হলো ছয় নাম্বার।
না মা, ভুল কথা বলেন না, আজকে সাত নাম্বার রোজা।
ও ও তাহলে আপনার মনে আছে না? হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, আপনাকে লাইক করলাম।
হ্যাঁ, সাত নাম্বার রোজা চলে আইছে। এটা কিটা? হ্যাঁ,
এই তো মামা সব আয়োজন করতেছি,
এটা আপনার টেবিল না?
এই তো জোগা দিচ্ছি সব, টেবিল চলে গেছে দেখেন।
এই তুমি বলো কেমন লাগতেছে এই যে আমাদের সাথে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গেই থাকুন। আমরা ইফতার শেষে আপনাদেরকে আরো নতুন নতুন কিছু দেখাবো।
ইফতার লেগে গেছে?
এখন আপনারা
থেকে আমি আরবি মনিরকে খুব ভালোবাসি।
ভাইয়া আমাকে মুড়ি দিতে আসছে, আসলে thank you ভাইয়া, আমাকে একটু
চলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন ক্যামেরা হাতে নিলাম।
আপনার নাম কি? এই যে ইফতারের আয়োজনটা যে আমি করছি, আপনার কেমন লাগছে?
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ এই ক্যামেরাটা ছিল হচ্ছে আমার শরীফ কাকুর কাছে।
আমার আমার আসলে মন
তো শরীফ কাকু এতক্ষণ ওই এই ক্যামেরাতে ভিডিও চালাচ্ছিল এই আয়োজনটা।
thank you. আসলে এই যে মানিক ভাই ইফতারের আয়োজনটা যে করা হয়েছে কেমন লাগছে?
দর্শক বন্ধুরা দেখেন, এই যে খোলামেলা পরিবেশে ইফতারের আয়োজন করতে এসে আমাদের এই যে রিয়ামণি রিয়ামণি ব্লগ করতেছে।
মামা আপনার কেমন লাগতেছে? ভাই আমি ব্লগ করতেছি।
Thank you, thank you.
সারাদিন শেষে খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা সবাই মিলে আজকে
তো রিয়ামণি, দর্শক বন্ধুদেরকে কিছু বলো, তুমি বলকই
দর্শক বন্ধুরা আমার
ইফতারি করব।
করো না খালি।
আমরা সারাদিন আজকে কন্টেন্ট করেছি,
চ্যানেলেও ব্লগ আসবে, ভাইয়ার চ্যানেলেও আসবে, সবাই চ্যানেল।
অবশ্যই সবাই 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 চ্যানেলে আসবে।
ভালো ভালো কন্টেন্ট করেছি আমরা।
দর্শক বন্ধুরা, আমাদের শিল্পীবৃন্দু সবাই ব্লগ করতে ব্যস্ত।
সুপ্রিয় দর্শক দেখুন, মানে সবাই তো আর পারে না, এইটা একসাথে এইগুলো
সবাই ভিডিও
আপনাকে
করো।
এই যে বন্যা,
আমরা আপনি শুনেন আপু, না আপনাকে আমরাও পেয়ে অনেক অনেক খুশি।
এই যে দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসার শোভামণি আছে এখানে।
Thank you. আর আমাদের আজকে ইফতারে আছে যে অনেকগুলো
শোভামণিও কিন্তু ব্লগ ভিডিও বানানোর সেরা।
এটা কিন্তু আমাদের ভাগ্য যে সবাই আমরা মিডিয়ার সবাই
এই যে আমাদের
এ আপু, আপু
এই যে মিমাপু, মিমাপু
হ্যাঁ,
আপনাকে তো
কেমন আছেন?
ও হ্যাঁ, ভালো আছি।
মাঝে মাঝে ব্লকেই খাবার ব্লকেই দেখা যায়, আপনি তো
আপনার কি রোজা লেগে গেছে?
না না, রোজা লাগে নাই, আমি ক্যামেরা দেখে আমার রোজা লাগে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোজা রাখছেন?
মানে সবাই সুপ্রিয় দর্শক, আমি ওই জন্য বাইর করছি সুপ্রিয় দর্শক দেখুন।
ঠিক আছে। তো আজকে এই যে এই যে সুন্দর পরিবেশে, খোলামেলা পরিবেশে ইফতার করে আপনার কেমন অনুভূতি হচ্ছে এবং কিরকম লাগতেছে?
এখনো তো ইফতার করি নাই, এ, করার পরে
আপনারা শেষ করে দিবেন।
মানে
এমনিতে এখানে বসে অনেক ভালো লাগতেছে, মানে প্রকৃতির যে একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, অনেক ভালো
ভাইয়ারা সবাই অনেকে আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপু, ধন্যবাদ।
লাগতেছে।
আমরা বাসায় আসলে এত কিছু দিয়ে ইফতারি করি না, যেটা সত্যি কথা।
সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখন দর্শক বন্ধুরা ইফতারের সময় হয়ে গেছে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।
মনির ভাই কেমন লাগতেছে আজকে ইফতারের আয়োজনে?
আল্লাহ হাফেজ।